দিনটা মায়েদেরকে স্পেশালভাবে ভালোবাসতে হয়। তবে একটাই দিব, কারণ এটা একটু টক টমেটো তো একটাই হয়ে যাবে আশা করি। এখানে মাছ রান্নাটা আমার হয়ে গিয়েছে। 1 টেবিল চামচ তেল ইউজ করবেন গোলাটাতে, তাহলে কিন্তু আর পিঁড়িতে লেগে থাকবে না। আপনি যতটা চাইবেন পাতলা করতে ঠিক অতটাই পাতলা হবে। আসসালামু আলাইকুম, সকল মায়েদেরকে জানাই মা দিবসের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমার ছেলে তার মায়ের জন্য বানিয়েছে। যাই হোক, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যদিও বড় ছেলেটার একটু ঠান্ডা, বাচ্চারা অসুস্থ থাকলে পুরো ফ্যামিলিটা স্তব্ধ হয়ে যায়, ভালো লাগে না। ওরা দুষ্টুমি করলেও ভালো লাগে। তো সকাল থেকে কিছুই খেতে চাচ্ছে না, তো আমি অনেক কিছু অফার করেছি, তাও মানে কিছু খেতে ভালো লাগতেছে না। ওর ঠান্ডার কারণে কাশি হচ্ছে, কাশির জন্য বমি আসতেছে, এজন্য আর স্কুলে পাঠাইনি। তো অনেকক্ষণ আগে আমি তরমুজটা নামিয়ে রেখেছিলাম, তো এখন একটু নর্মাল হয়েছে। আমি বলছি অন্তত একটু তরমুজ খাও, তো বললো যে ফ্রাইস খাবে, সেজন্য আমি একটু নাগেট আর একটু চিকেন ফ্রাই ভেজে দিয়েছিলাম, কিন্তু ওটাও খেতে চাচ্ছে না। তো ভেবেছি একটু কিছু খাওয়াতে পারলে একটু ওষুধটা খাইয়ে দিব, কিন্তু খাবে না। এখন আবার বললো যে তরমুজটা খাবে, তো একটু চেষ্টা করতেছি বাচ্চাকে খাওয়ানোর জন্য। আর তরমুজটা এত বেলে ছিল, মানে কাটতে খুব সমস্যা হচ্ছিল, তো কাটার আগে এটা ভেঙে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন কতটা বেলে ছিল, খেতেও মাশাআল্লাহ খুব মিষ্টি ছিল। তো দেখি একটু তরমুজ খাওয়াতে পারি কিনা, এটা খেলে অন্তত পেটটাতে একটু কিছু যাবে, ওর ভালো লাগবে। আর এদিকে ও যতক্ষণ চুপ থাকে আমি দুপুরের জন্য রান্নাটাও বসিয়ে দিচ্ছি, আর আমাদের জন্য নাস্তাটাও বানিয়ে নিব। তো একটু নরম করে আজকে রুটি বানাবো যদি ও খায়। তো আমি এর ফাঁকে একটু রান্নাটাও শেষ করে নিব। এখানে আমি মাছটা হালকা একটু ভেজে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর ডালটা অলরেডি বসিয়ে দিয়েছি। ডালটা একটু কষিয়ে আজকে বসিয়েছি, একটু গাঢ় গাঢ় ডাল রান্না করবো বেশি করে টমেটো দিয়ে। আর এখানে মাছটা ভাজা হচ্ছে। তো আমি গ্রোসারিতে গিয়েছিলাম, তো এই মাছটা আমি কী দিয়ে রান্না করবো এটা দেখার জন্য। গ্রোসারিতে 2 মিনিট আমি দাঁড়িয়েছিলাম, দেখলাম যে বেগুন আছে আর কচুর মুখি আছে, বাঁধাকপি, ফুলকপি, কুমড়া। তো এই মাছটা দিয়ে রান্না করার জন্য আমার মনে হয় না যে এই সবজিগুলো দিয়ে ভালো লাগবে, এজন্য আমি নিয়ে আসিনি, শুধু টমেটো নিয়ে আসছি। আর বাসায় বেগুন ছিল, তো বেগুন ভাজা করব, গাঢ় করে ডাল বোনা করব, আর হচ্ছে মাছটা আমি টমেটো দিয়ে হালকা ঝোল আর মাখা মাখা করে রান্না করব। তো দেখতে পাচ্ছেন ওদিকে ডাল আর মাছ ভাজাটা হতে হতে আমি যতটুকু পারছি এদিকে কেটে নিচ্ছি। তো অলরেডি বেগুনটা কেটে নিয়েছি, এখন তরকারির জন্য টমেটোটা কেটে নিব। টমেটো আমি এখানে একটাই দিব, কারণ এটা একটু টক টমেটো, তো একটাই হয়ে যাবে আশা করি। তো একটু তাড়াহুড়া করতেছিলাম কারণ নাস্তা বানাতে হবে। আর ইদানিং রান্নার ভিডিওটা একটু কম শেয়ার করা হয়, কারণ আমি যেই সাইড থেকে রান্না করি ওই সাইড থেকে ধোঁয়া আসে ক্যামেরার উপরে, যে কারণে ক্যামেরাটা ঘোলা হয়ে যায়, আমি ঠিকমতো রান্নার ভিডিওগুলো করতে পারি না। এজন্য এটারও সলিউশন আমি বের করতেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে রেগুলার আমি রান্নার রেসিপি শেয়ার করব। তো এখানে এর বেগুনটা কেটে নিয়েছিলাম, এই বেগুনটাতে এখন আমি নুন, হলুদ আর শুকনো মরিচ দিব না, একটু জিরার গুঁড়া দিয়ে আর কিছুটা তেল দিয়ে আমি আধা ঘন্টা রেখে দিব। আপনারা এভাবে মেখে দেন, যদি বেগুন ভাজা করেন আপনারা যতটা পরিমাণ তেল লাগে তার অর্ধেক পরিমাণ তেল লাগবে বেগুনটা ভাজা করতে।
তো আপনারা আগে চেষ্টা করবেন বেগুনটা মেখে রাখার জন্য। আর এভাবে বেগুন ভাজা কিন্তু খেতেও মজা। কেউ চাইলে এখানে জিরার গুঁড়াটা নাও দিতে পারেন, কিন্তু এভাবে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে, খেতে মজা হয়। তো এখন আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর অবশ্যই মরিচের গুঁড়া দেবেন না, মরিচের গুঁড়া দিলে ভাজার কালারটা নষ্ট হয়ে যায়, একটু কালো কালার হয়ে যায়। তো এখানে আমি সব রকম মশলা মাছের মধ্যে পেঁয়াজটা নরম হয়ে আসলে সব রকম মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে দেন এখন পানি দিয়ে দিয়েছি। পানিটা বলক আসলে দেন আমি মাছটা দিয়ে দিব। আর এখানে আমি রুটি বানাবো, বললাম যে নরম করে রুটি বানাবো, এই জন্য গরম পানিতে আমি রুটিটা বানাবো। আর এখানে ঝোলটা একদম ফুটে উঠেছে, তো আমি কিন্তু খুব বেশি পানি দেইনি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন মাছটা দিয়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিব। ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসলে দেন আমি এটা নামিয়ে নিব। আর এখানে আমি গোলাটা করে নিচ্ছি আটা। আমি ডালটা অলরেডি নামিয়ে নিয়েছি। আর এখানে আটা গোলার জন্য পানিটা প্রথমে আমি বলক আনিয়ে নিয়েছি, দেন বলক চলে আসলে কমিয়ে দেন আমি আটা আর লবণ দিয়ে ফার্স্টে দেন আটাটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে মাছ রান্নাটা আমার হয়ে গিয়েছে, দেখেন এ তো হালকা একটু ঝোল রেখেছি। তো টমেটো দিয়ে এভাবে খেতে কিন্তু ভালো লাগে। আর এখানে গাঢ় করে ডাল ভুনা করে, ডাল আমাকে প্রতিদিন রান্না করতে হয় বাচ্চাদের জন্য, কারণ ওরা ডাল ছাড়া খেতে চায় না।
ডাছি
এজন্য ডালটা আমি একদিন টক রান্না করি, একদিন একটু ভুনা করি, একদিন একটু গাঢ় করে আমের ফালি দিয়ে রান্না করি। আর এখানে বেগুনটা ভেজে নিচ্ছি। অবশেষে আমি রান্না শেষ করতে পারলাম, যদিও খুব বেশি সময় লাগেনি, কিন্তু অনেক তাড়াহুড়ার মধ্যে আমি ছিলাম, মানে কখন শেষ করবো এরকম একটা পেরেশানির মধ্যে ছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাটা শেষ। এখন আমি নাস্তা বানাবো। তো দেখেন আমি গোলাটা একটু ঠান্ডা করে নিয়ে আমি সবগুলো রুটি একসাথে বানিয়ে নিয়েছি। এখন শুধু তাওয়াতে ছেঁকে নিব। তো এই যে রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি, আমার কাছে এরকম নরম রুটি থেকে ঠান্ডা পানি দিয়ে গুলে যে রুটিটা করে ওটা বেশি ভালো লাগে খেতে।
ছি
তো এভাবে বাচ্চাদের জন্য করতে হয়।
আর হয়
গরম পানি দিয়ে গোলা রুটি অনেকের ভারী হয়, পাতলা হতে চায় না, বেশি পাতলা করতে গেলে এই পিঁড়িতে লেগে যায়। সেক্ষেত্রে আপনারা 1 বা 1.5 টেবিল চামচ তেল ইউজ করবেন গোলাটাতে, তাহলে কিন্তু আর পিঁড়িতে লেগে থাকবে না। আপনি যতটা চাইবেন পাতলা করতে ঠিক অতটাই পাতলা হবে। তো দেখেন এখানে আমার রুটিগুলো কিন্তু যথেষ্ট পাতলা হয়েছে। রুটি তো বানালাম, দেখি বাচ্চাকে খাওয়াতে পারে কিনা, কারণ ও এখনও তেমন কিছুই খায়নি।
ছে
আমি যেগুলো দিয়ে আসছি ওগুলো খায়নি। এখন দেখি বাচ্চাকে খাওয়ানোর পালা। তো এই তো রুটিগুলো বানিয়ে নিলাম। ও আরও যখন ছোট ছিল তখন চিনি দিয়ে রুটি খেতে খুব পছন্দ করতো। তা আমি জিজ্ঞেস করেছি খাবে কিনা, খাবে না। তো এখানে মিষ্টি নিয়েছি, আর এখানে দুটো ডিম পোস্ট করেছি। আর ভেন্ডি ভাজা ওর অনেক পছন্দ, এই জন্য ওর জন্য একটু ভেন্ডি ভাজা করেছি। আর এখানে মাছ ছিল, পার্শে মাছ, এটাও টমেটো দিয়ে রান্না করা ছিল। দেখি কি দিয়ে খেতে পারে। তো ও যতটুকুই খায় ওকে আগে ওষুধ খাইয়ে দিব, দেন আমরা নাস্তাটা করে নিব। সকাল দুপুর আলহামদুলিল্লাহ আমাদের কেটে গেল। এটা হচ্ছে বিকেলের ক্লিপ। তো ছেলেকে আমি বলতেছিলাম যে তুমি জানো আজকে কি দিবস? তো ভাবছি হয়তো কারো বার্থডে। তো আমি বললাম যে আজকে মা দিবস। তখন সে বলল যে মা দিবস মানে কি, এটা কি? তখন আমি বললাম যে এদিনটা মায়েদেরকে স্পেশাল ভাবে ভালোবাসতে হয়। তখন সে বললো আমিও তোমার জন্য কিছু করতে চাই। দেন সে একটা পেজ থেকে পাতা ছিঁড়ে নিল, ছিঁড়ে নিয়ে সে এরকম লাভের মতো এঁকে এরকম ইয়ে করে দিল। দেন আমি ওকে একটু হেল্প করলাম। আলহামদুলিল্লাহ এখন শরীরটা অনেকটাই ভালো আছে। Thanks আব্বাজান আমাকে কিছু দেওয়ার জন্য তোমার এরকম আগ্রহের। হয়তো কোনো একদিন তুমি এই ভিডিওটা দেখবা। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
মা।
মাও তোমাকে অনেক ভালোবাসি, দোয়া করবেন সবাই।